আলাইকুম। ojgor.com পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা ojgor.com কিভাবে একটা সেলার অ্যাকাউন্ট করতে হয় সেই বিষয়টা আমরা আজকে দেখব। তার পূর্বে আমি ojgor.com সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব। ojgor.com এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি একজন সেলার অথবা একজন মার্চেন্ট অথবা একজন ভেন্ডর হয়ে অ্যাকাউন্ট কমপ্লিট করতে পারবেন কোনো টাকা ছাড়া, শুধু বিনা টাকায়, কোনো রেজিস্ট্রেশন ফি ছাড়া, সম্পূর্ণ রেজিস্ট্রেশন ফি ছাড়া আপনি ojgor.com একজন মার্চেন্ট অথবা একজন সেলার অথবা একজন ভেন্ডর হিসাবে অ্যাকাউন্ট করতে পারবেন এবং অ্যাকাউন্ট করে প্রোডাক্ট আপলোড করতে পারবেন। প্রোডাক্ট আপলোডের কোনো লিমিট নাই, আনলিমিটেড। আপনার যত খুশি তত প্রোডাক্ট আপলোড করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনাকে পাইকারি দামে প্রোডাক্টটা আপলোড করতে হবে। কারণ আপনি এখানে আপনাদের অনেক বড় বড় সেলাররা জয়েন হবেন ইনশাল্লাহ, তারা এখানে ফাইট হবে, অনেকে আসলে প্রোডাক্ট আপ ডাউন হবে। কেউ দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্টের অতিরিক্ত দাম রাখবেন, দাম রাখাতে আপনার প্রোডাক্টটা তেমন সেল হবে না, যার কারণে আপনার অবশ্যই অবশ্যই হোলসেল রেটে, যেটা একবারে বাংলাদেশে হোলসেল রেটে প্রোডাক্টটা আপলোড করতে হবে। তো প্রোডাক্টটা যখন আপনি আপলোড করবেন এবং আপলোডের রেজিস্ট্রেশন ফির জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। প্রোডাক্ট যখন আপনি আপলোড করবেন, আপলোডের কোনো লিমিট নাই, আনলিমিটেড প্রোডাক্ট আপনি আপলোড করতে পারবেন। এবং আপনার এই প্রোডাক্টটা ojgor.com reseller option আছে, রিসেলাররা আপনার প্রোডাক্টটা নিয়ে reselling করে আপনার সেল জেনারেট বাড়াবেন। এছাড়াও আমাদের ojgor.com admin মহোদয়ের তরফ থেকে, অ্যাডমিন থেকে প্রতিনিয়ত প্রত্যেকটা মার্চেন্টের প্রোডাক্ট আসলে প্রমোট করা হবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন আসলে যে প্ল্যাটফর্মগুলো আছে, যেসব জায়গায় আসলে প্রোডাক্ট সেল হয়, যেখানে কাস্টমারের আনাগোনা চলে, সেই সব জায়গা আসলে প্রোডাক্টটা আসলে প্রমোট করা হবে, যার কারণে আপনার ভালো একটা সেল জেনারেট হবে এবং আপনার একটা রেভিনিউ তৈরি হবে। তো আমি আজকে ojgor.com কীভাবে একটা মার্চেন্ট অ্যাকাউন্ট করতে হবে সেই বিষয়টা আমি দেখাবো ইনশাল্লাহ। তো আমি শুরুতে যে কোনো একটা ব্রাউজারে আমি চলে যাব। আপনারা, আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, আপনারা কম্পিউটার দিয়ে, মোবাইল কম্পিউটার সেম, প্রসেসিংটা সেম। আমি এই মুহূর্তে আমি মোবাইলে আসি, তাই মোবাইল দিয়ে দেখাচ্ছি। তো আপনারা কম্পিউটারও সেম প্রসেসেই দেখতে পারবেন। হ্যাঁ, তো সর্বপ্রথম আমি যে কোনো একটা ব্রাউজার যাব, আমি গুগল ক্রোম ব্রাউজারটা বেছে নিলাম। নেওয়ার পরে আমি লিখবো ojgor.com, OJGOR ojgor.com, sorry ojgor.com। যখন আমি ojgor.com লিখবো, সরাসরি ojgor.com ওয়েবসাইটটা চলে আসবে। আমি একটু নিচে আসবো, ojgor.com এর একটু সিলেক্ট করে নিচে আসবো। নিচে আসার পরে দেখবো এইখানে লেখা আছে সেলার অথবা রিসেলার জোন। আমি একটু আপনাদের মার্ক করে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখছেন seller অথবা reseller জোন। আমি প্রয়োজনে আরেকবার আমি মার্ক করছি আপনাদের সুবিধার্থে। এই যে seller অথবা reseller জোন, এইখানে আমরা চাপ দিব। কোথায় চাপ দিব? এই প্লাসে চাপ দিব। প্লাসটা কোথায়? এই যে প্লাস, এই প্লাসটায় আমরা চাপ দিব। হ্যাঁ, তো এখন আমরা এই প্লাসে চাপ দেওয়ার পরে এই যে এখানে আসছে become a seller apply now, become a reseller apply now. আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি আবার একটু মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে become a seller apply now. হ্যাঁ, এই বিকাম এ সেলার অ্যাপ্লাই নাওতে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে সাথে সাথে আমাদের প্রথমেই রেজিস্ট্রেশন অপশনটা চলে আসবে। তো সর্বপ্রথম আমি আমার নিচের নামটা লিখবো, MD Ashikur Rahman, ASHIKUR, Ashikur Rahman. আমি আমার একটা জিমেল দিব, যেহেতু আমি আমার ব্র্যান্ডের নামে করব সেহেতু আমার ব্র্যান্ডের জিমেলটা দেবো, Insaf shopbd@gmail.com। তারপরে আমি একটা পাসওয়ার্ড দিব। হ্যাঁ, পাসওয়ার্ডটা একটু ভারী পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, এটা এমন কোনো নির্ধারণ নাই যে কোনটা দিতে হবে, তো আপনারা আপনাদের মতন করে দিবেন আর কি। হ্যাঁ, আমি আমার মতন করে দেওয়ার চেষ্টা করছি, দুইটাই সেম পাসওয়ার্ড হবে। হ্যাঁ, এরপরে আপনি দিবেন, আপনার আসলে শপের নাম দিবেন। আমি আমার শপের নাম দিচ্ছি ইনসাফ shop. হ্যাঁ, এরপরে অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস আমার মাধবদী, এই যে আমার আগেই লেখা ছিল, জাস্ট আমি এখানে কপি করে দিলাম। হ্যাঁ, পাসওয়ার্ডটা মিলাই দেখবেন, আপনার এখানে দিয়েও দেখতে পারেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা আপনারা মিলাই দেখবেন দুইটার পাসওয়ার্ড সেম হয়েছে কিনা। হ্যাঁ, আমি একটু মিলাই দেখলাম, তো আপনারা এভাবে মিলাই দেখতে পারেন। তো হ্যাঁ, আমি দেখলাম ঠিক আছে। এরপরে আমরা এই যে রেজিস্টার your shop, এখানে আমরা চাপ দেবো। হ্যাঁ, আমি আপনাদের সুবিধার্থে একটু মার্ক করে দিচ্ছি। এই যে রেজিস্টার your shop, এইখানটায় আমরা চাপ দিব। হ্যাঁ, দিলাম, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যদি সেভ করেন তো সেভ করলেন, না সেভ করলে না করলেন। হ্যাঁ, এরপরে আসলে আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আপনার কি চাইছে, আপনার শপের নাম আসছে, শপের লোগো চাইছে। এবার আমরা একটা শপের লোগো দিব। আমি এই ব্রাউজারের উপর চাপ দেবো। কোথায় চাপ দেবো আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই। এই যে ব্রাউজার, এই ব্রাউজারের উপরে চাপ দিব। হ্যাঁ, বা ক্লিক করব, সরি, ক্লিক করলে তখন এই এখানে কিন্তু কোনো কিছুই আমার নাই। তাহলে আমার লোগোটা আনতে হবে। তাহলে আমি এই যে প্রোডাক্ট, এই যে আপলোড নিউ, আপনারা দেখতে পাচ্ছেন আপলোড নিউ, এই যে আপলোড নিউ, এই আপলোড নিউতে আমরা ক্লিক করব। এরপরে আসছে এই যে ব্রাউজার, সবুজ কালার দিয়ে যেটা লিঙ্ক আপ হয়ে আছে, আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদের ব্রাউজার। এই ব্রাউজারে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি ফাইল থেকে আমার লোগোটা নিব। আচ্ছা, আমি একটু খুঁজি আমার লোগোটা, এই যে আমার লোগোটা আছে। আচ্ছা আছে। এরপর আসছিল এই যে অ্যাড ফাইল, অ্যাড ফাইলে আমরা ক্লিক করব। কোথায় ক্লিক করব আমি আপনাদেরকে দেখাই। এই যে অ্যাড ফাইল, হ্যাঁ, এই অ্যাড ফাইলে আমরা ক্লিক করব। অ্যাড ফাইলে ক্লিক করলাম, তারপরে আবার আমরা এই ব্রাউজারে যাব। অ্যাড ফাইলে ক্লিক করার পরে আমরা কিন্তু আবার এই ব্রাউজারের পরে যাব। তারপরে দেখেন একটু আগে প্রোডাক্টটা ছিল না, এখন কিন্তু আমার এই লোগোটা চলে আসছে। এরপরে আমরা এই লোগোর উপরে ক্লিক করব। তারপরে আমরা আবারও অ্যাড ফাইলে যাব, অ্যাড ফাইল, হ্যাঁ, দেখেন আমার লোগোটা কিন্তু বসে গেছে। এবার আমার শপের একটা নাম্বার দিতে বলছে, হ্যাঁ, তো আমি আমার একটা শপের নাম্বার দিলাম। তারপরে বলছে মেটা টাইটেল। এটা আসলে আপনি মেটা টাইটেল বলতে কি, আপনি ফেসবুকে এটা আসলে এসইওর জন্য খুব অনেক উপকার করে মেটা টাইটেল। আপনি এখানে অনেক দিতে পারেন, যেরকম কিছু টাইটেল দিতে পারেন, ঠিক আছে। তারপরে কিছু ডিসক্রিপশন আপনি দিতে পারেন, দিয়ে তারপরে আসলে আপনি সেভ করতে পারেন, হ্যাঁ। তো আমি এই টাইটেল বাবদ আমি ধরেন কিছু ট্যাগ ইউজ করতে পারি আমি, হ্যাঁ, যেরকম আমি অনলাইন shop দিই, Onlineshop, তারপরে আসলে আচ্ছা Onlineshop দিলাম। মেটা টাইটেল ডিসক্রিপশন হিসেবে আপনি আপনার শপের একটা ডিসক্রিপশন দিলেন। যেরকম আমি যদি এখানে ডিসক্রিপশনটা এইভাবে যদি দেওয়ার চেষ্টা করি যে পাইকারি দামে প্রোডাক্ট কিনতে ইনসাফ শপে ভিজিট করুন, এরকম একটা কিছু লিখলাম আর কি, হ্যাঁ, পাইকারি দামে প্রোডাক্ট নিতে ইনসাফ শপে সাথে থাকুন, সাথে থাকুন। এটা আপনারা আরও সুন্দর করে, আমার তো এখন এই মতোইভাবে মনে আসতেছে না, আপনারা সুন্দর করে আরও সাজায় নেবেন। দেওয়ার পর আমরা সেভে চাপ দিব। কোথায় চাপ দিব? সেভ। এই যে আমি একটু মার্ক করে দিচ্ছি আপনাদের, এই যে সেভ, এই সেভে আমরা চাপ দিব, হ্যাঁ, চাপ দিলাম, ক্লিক করবো আর কি।
ক্লিক করার পরে এই যে প্রোডাক্টটা এই আমার ডিসক্রিপশনটা হচ্ছে সেভ হয়ে গেল। এরপর আছে আপনি যদি ব্যানার দিতে চান, যে আপনার যদি কোনো ব্যানার থাকে, হ্যাঁ, এই ব্যানারে চাপ দিবেন। চাপ দেওয়ার পর সেম এই যে প্রোডাক্ট আপলোড নিউতে চাপ দিবেন। তারপর আবার এই যে ব্রাউজারে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরপর আসলে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করে আসলে আপনার ব্যানারটা নিয়ে আসবেন। এই যে আমার ব্যানারটা আমি নিয়ে আসলাম। তারপরে অ্যাড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও ব্রাউজারে যাবেন। এখানে যায় আবার এখানে ক্লিক করবেন, আপনি যে ব্যানারটা সেখানে ক্লিক করবেন। এরপরে অ্যাড ফাইলে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করে এবার আপনি সেভ করে দিলেন। হ্যাঁ, আচ্ছা, সেভ করে দিলেন। এবার আসলে আপনি নিচে দেখেন কতগুলো অপশন আছে। এখানে যে আসলে ফেসবুক আছে, তারপরে আসলে ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, গুগল আছে, ইউটিউব আছে। আপনারা আপনাদের ফেসবুকের লিঙ্কগুলো আপনারা এখানে শেয়ার করতে পারেন। হ্যাঁ, যেরকম কীভাবে আপনার এই যে আপনার ইনস্টাগ্রামের লিঙ্কটা আপনি এখানে শেয়ার করতে পারবেন, টুইটারের লিঙ্কটা আপনি এখানে শেয়ার করবেন, গুগলের যে আপনার সাইট আছে সেখানে বা ওয়েবসাইট আছে সেটা আপনি শেয়ার করলেন। তারপরে ইউটিউবে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে, সরি কোনো চ্যানেল থাকে, সেটাও আপনি শেয়ার করলেন। হ্যাঁ, তো আমি এই মুহূর্তে শুধুমাত্র আমি ফেসবুকেরটা শেয়ার করব। হ্যাঁ, ফেসবুকেরটা আমি নিয়ে আসব। তো আচ্ছা, আমি আমার ইনসাফ শপে আগে যাই, প্রবেশ করি। প্রবেশ করে আমি ইনসাফ শপের লিঙ্কটা এখানে শেয়ার করব। সরি, মানে নেটটা একটু স্লো আজকে। তো ইনসাফ শপে যাওয়ার পরে আমি ইনসাফ শপের ইটা নিব, লিঙ্কটা নিব। হ্যাঁ, তো আমি ইনসাফ শপের লিঙ্কটা নিলাম। আচ্ছা, আমি লিঙ্কটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে পেস্ট করব। পেস্ট করে দিলাম, করে সেভ করে দিলাম। আপনার আরও যেগুলো আছে সবগুলোই আপনারা আপনার যত সাইট আছে, যেহেতু আমরা ব্যবসা করব আমাদের সকলেই সব সাইট থাকে, আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি দেখাচ্ছি না, এগুলো আপনারা সেভ করে নেবেন। হ্যাঁ, অলরেডি আমি সেভ করা শেষ। এরপরে আমরা এই যে বাম সাইডের 3 ডটে আমরা চাপ দিব, যেটা আমি আপনাকে ই করে দেখাচ্ছি একটু। এই যে এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, করার পরে এই যে এখানে আপনার অনেক কিছু আসছে, ড্যাশবোর্ড, প্রথমে ড্যাশবোর্ড। হ্যাঁ, ড্যাশবোর্ডে যদি আমরা যাই, এই যে যদি আমি মার্ক করে দেখানোর চেষ্টা করি। এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে গেলে আপনারা সকল ড্যাশবোর্ড দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি ড্যাশবোর্ডের পরে ক্লিক করি, এই যে আপনারা কয়টা প্রোডাক্ট আপলোড করছেন সেটা দেখতে পারবেন, আপনাদের রেটিং কত রেটিং হয়েছে সেটা দেখতে পারবেন, টোটাল অর্ডার কতটা হয়েছে সেটা দেখতে পারবেন, টোটাল সেল কতটা হয়েছে সেটাও আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আবার এবার হচ্ছিল প্রোডাক্টে যখন যাব তখন আপনার কীভাবে প্রোডাক্ট আপলোড করতে হয় সেটা দেখাবো। তো প্রোডাক্ট আপলোড কীভাবে করতে এর জন্য আমি আরেকটা ভিডিওতে দেখাবো। আপনারা যদি নোট করেন, কোনো কিছু নোট করেন, কোনো কাস্টমারের ডাটা বা কোনো কিছু যদি নোট করেন, তাহলে এখানে আপনারা নোট করতে পারবেন। এই যে নোট লিস্ট আছে, এখানে আপনারা নোট করতে পারবেন। এই যে অ্যাড নিউ নোট আছে, হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি কোনো একটা জিনিস লিখছেন, লিখে এখানে আপনার নোট করে রাখলেন, হ্যাঁ, এভাবে আপনি নোট করে রাখতে পারেন। তারপরে হচ্ছিল কুপন আছে, আপনি যদি কোনো প্রোডাক্টের কুপন ব্যবহার করতে চান কুপন ব্যবহার করতে পারেন। তারপর আপনার যদি কোনো অর্ডার আসে, হ্যাঁ, এই যে অর্ডারে যদি যান তখন আপনি কিন্তু এখানে অর্ডারটা দেখতে পারবেন আপনার কি কি অর্ডারটা আসছে। এই যে অর্ডারে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন আপনার আজকে কী কী অর্ডার আসছে। হ্যাঁ, তারপরে আসলে shop সেটিং, এই যে আপনার যে দোকানের যে সেটিংটা, মানে আপনার যে আসলে যে প্ল্যাটফর্মটা তৈরি করছেন সেটার যে সেটিংটা, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখান থেকে পরবর্তীতে আপনি চাইলে এডিটও করতে পারবেন। আপনার শপের নাম যদি এডিট করতে চান করতে পারবেন, মোবাইল নাম্বার এডিট করতে চান এডিট করতে পারবেন, যদি শপের টাইটেল, শপের ডিসক্রিপশন, তারপরে ব্যানার, তারপরে যদি আপনি শপে কোনো আরও স্লাইড ব্যানার বানাইতে চান, হ্যাঁ, সেটাও পারবেন। 1 2 3 4, 4টা স্লাইড বানানোর অপশন দেওয়া হয়েছে এখানে। এই যে এখানে আমি যদি মার্ক করে দেখাই, এই যে এখানে 4টা স্লাইড ব্যানার দেওয়া অপশন হয়েছে, এখানে কিন্তু 4টা দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে হচ্ছিল আপনি এরকম প্রত্যেকটা জিনিস এখানে আপনি করতে পারবেন। আপনার যদি যেটা আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হচ্ছিল আপনি লিঙ্ক বসাই দিবেন, এখানে আপনার টুইটার অ্যাকাউন্টে লিঙ্ক বসাই দিতে পারবেন, এখানে গুগল অ্যাকাউন্টে লিঙ্ক বসাই দিতে পারবেন। আপনার ব্যবসার যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের ইউটিউব যে চ্যানেল লিঙ্ক সেটাও আপনি বসাই দিতে পারবেন। বসাই দিয়ে এখানে আপনি যেই সেভ দিবেন, এই যে এখানে যখন আপনি সেভে ক্লিক করবেন, এই যে সেভে ক্লিক করবেন, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। হ্যাঁ, তো আবার আমি 3 ডটে যাই, যাওয়ার পরে আসলে এইখানে আপনি পেমেন্ট হিস্টোরিতে যায় পেমেন্ট হিস্টোরি দেখতে পাবেন, আপনার কয় টাকা জমা হয়েছে, আপনার কয় টাকা আসছে, কয় টাকা গেছে, সকল কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে আসলে মানি উইথড্র, যদি আপনি যেটা মানি যে উইথড্রটা করবেন সেটা আপনি এখান থেকে যে আপনার টোটাল কত টাকা ব্যালেন্স হয়েছে, আপনার কতটা সেল হয়েছে, সেলের পরে যে আপনার যে ব্যালেন্সটা সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি উইথড্র অপশনটাও দেখতে পারবেন। কমিশন হিস্টোরি, আপনার যে কতটা কমিশন হয়েছে, কমিশন মানে হিস্টোরিটা আপনার মানে টোটাল যে আপনার উইথড্র হিস্টোরিটা আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আপনি যদি এই যে আমি আরেকটু মার্ক করে দেখানোর চেষ্টা করব আপনাদের, এই যে এইখানে সরি, এই যে এইখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনার প্রোফাইল দেখতে পারবেন। এই যে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, আসলে মার্ক করে দেখানোর জন্য সময়টা বেশি লাগছে, একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে প্রোফাইল, হ্যাঁ, এই প্রোফাইল এবার যদি এই প্রোফাইলে ক্লিক করেন, ক্লিক করে তখন আপনার জিনিসটা আরও সুন্দর করে সাজাইতে পারবেন। কিভাবে সাজাইতে পারবেন? যেরকম এখানে প্রথমে আপনার নাম আছে, নাম দিলেন, your phone number, আপনার পার্সোনাল ফোন নাম্বারতে দিবেন, হ্যাঁ। তারপরে বলছে যে আসলে পাসওয়ার্ড, আপনি একটা পাসওয়ার্ড দিলেন, নিউ পাসওয়ার্ড। আপনি যদি পাসওয়ার্ডটা যেটা দেখছেন ওইটা যদি চেঞ্জ করে নূতন পাসওয়ার্ড দিতে চান সেটা দিতে পারবেন। কনফার্ম পাসওয়ার্ড মানে এখানে যা দিবেন ওইটাও সেই কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে আপনার ফটো দিতে পারবেন, হ্যাঁ। পেমেন্ট স্টোরি, আপনি ক্যাশ পেমেন্ট করবেন না ব্যাংক পেমেন্ট করবেন, হ্যাঁ। তো সেটা যদি আপনি যেটা অন করে দিবেন সেটা দেখতে পাবেন, সেটা আপনার চালু হয়ে যাবে। এখানে আপনি নগদ, আপনার ব্যাংক বিকাশ নগদ, তো আপনি এখানে ব্যাংকের নাম আর আসলে বিকাশ বা নগদের নাম্বারটা দিয়ে দিবেন, হ্যাঁ। এই যে সরি, এটা আসলে আপনার ব্যাংক নেম বিকাশ অথবা নগদ, আপনি এখানে লিখলেন বিকাশ অথবা নগদ। ধরেন আমি লিখলাম বিকাশ, বিকাশ, হ্যাঁ। এবার বললেন যে বিকাশে মোবাইল নাম্বার, যেটা আসলে আপনার মানে এটা বলছে ব্যাংক অ্যাকাউন্ট নেম পার্সোনাল এবং এজেন্ট। আপনি কি আসলে টাকাটা কিসে নিতে চাইতেছেন, ব্যাংকে নাকি আসলে আপনার ইসে বিকাশে? যেহেতু আমরা টাকাটা নিচ্ছি বিকাশে, তাহলে আমার বিকাশ অ্যাকাউন্টটা কিসে, এটা কি পার্সোনাল না এজেন্ট? যদি আমার তো পার্সোনাল, তাহলে পার্সোনাল আমি দেবো। যদি আপনার এজেন্ট থাকে তাহলে আপনি এজেন্ট দিবেন পার্সোনাল। এরপর আছে অ্যাকাউন্ট নাম্বার, আপনি অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে আপনার বিকাশ একটা অ্যাকাউন্ট নাম্বার আপনি আসলে বসাই দিবেন, হ্যাঁ। বসাই দেওয়ার পরে এবার আসলে ব্যাংক রুট নাম্বার, এটা যদি ব্যাংক অ্যাকাউন্ট বসানো লাগে তখন এটা আপলোড দেওয়া লাগে না, এছাড়া এটা দেওয়া লাগে না, এটাতে আপনি আপলোড করে দিবেন। তো আপনি এই তো এটাই হলো কি কাজ, আর এখানে আর কোনো কাজ নাই। দেওয়ার পরে আপনি আসলে এই যে সেভ, এই যে আপলোড ফাইল, আপলোড ফাইলে আপনারা ক্লিক করবেন, হ্যাঁ। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে আপলোড ফাইল, হ্যাঁ, আপলোড প্রোফাইল, সরি আপলোড প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এই জিনিসটা ই হয়ে যাবে, আপনার মানে আপলোড হয়ে যাবে। তো এরপরে যার যে অপশনগুলো আছে এছাড়া তেমন কোনো অপশন নাই। আর কিভাবে মার্চেন্ট অ্যাকাউন্টে প্রোডাক্ট আপলোড করতে হয় সেটা আমি আরেকটা ভিডিও করব, সেখানে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এখন যদি আপনি সরাসরি ওয়েবসাইটে ফিরে যেতে চান তখন কি করবেন সেটা আমি একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি। এই যে লোগোটা, এই যে দেখছেন, আমি আবারও দেখানোর চেষ্টা করি। এই যে এই লোগোটার পরে ক্লিক করবেন। এই লোগোটার পরে যখন আপনারা ক্লিক করবেন, এই যে ওয়েবসাইটের মতন যেটা লোগো, হ্যাঁ, এর উপর এই যে এর উপরে যেটা যখন আপনি ক্লিক করবেন তখনই আপনাকে সরাসরি আবার আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওতে কীভাবে প্রোডাক্ট আপলোড করতে হয় সেটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।